Welcome to my channel present and future. আর আমি মিঠু চলে এসেছি আরও একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে। তো অনেক দিন বাদ তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও শেয়ার করে নিচ্ছি। তা আজকে ছিল শিবরাত্রি। তা শিবরাত্রির দিন আমি কীভাবে কাটিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। তা শিবরাত্রি মানেই বাড়িতে অনেক পুজো থাকে, কাজকর্ম থাকে। আর এইখানে দেখো সকালবেলায় চলে এসেছি, এখানে কাজকর্ম দিয়ে শুরু করে নিয়েছি। আজকে সারাদিন অনেক কাজ থাকে। তা আমি একটু সকাল সকালে উঠে গেছি। তা দেখো বেড সিটটা একটু চেঞ্জ করে নিয়েছি আজকে, আর বেডটা বেশ ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু শিবরাত্রি আছে, বাড়িতে পুজো করতে হবে, সমস্ত কাজ বাজ সেরে বাসি কাজ সেরে স্নান করে পুজো করব। তা ভাবলাম একটা ব্লগ ভিডিও দিই, অনেক দিন তো ব্লগ ভিডিও দেওয়া হয় না, ছোটো ছোটো রান্নার ভিডিওগুলো ছাড়ি। তা তোমাদের রান্নার ভিডিওগুলো কেমন লাগে জানি না। তা আজকে একটা নতুন ধরনের মানে ভিডিও শেয়ার করছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো আমি বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, আর একটা বেডশিট পেতে দিয়েছি আর কি। আর এইটা দেখো আমি আজকে আর কাচবো না, একটু গরম জলে কাচতে হবে। আর আজকে তো গরম জল করতে নেই, ওই জন্য এটা আমি একটু ফোল্ড করে মানে গুছিয়ে রেখে দিচ্ছি, এটা পরে কেচে নেব। তা মোটামুটি ঘরগুলো অনেকটা পরিষ্কার হয়ে গেছে। আর এইদিকে ছেলেদের বইগুলো সব এলোমেলো হয়ে পড়েছিল, ওদের বইগুলো একটু গুছিয়ে সুন্দর করে রেখে দিলাম। আর এবছরে এমন হয়ে গেছে না, আমার ছেলেদের বইগুলো এখনও মলাটই দেওয়া হয়নি। তাই এলবি এলবি করে আর ভিডিও ওয়াইটি করে করে না ছেলেদের বইগুলি মলাট দেওয়া হচ্ছে না। তা ভাবছি একদিন সময় করে ওদের বইগুলো মলাট দিয়ে নেব। তা আমি ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি, পাশের ঘরটাও ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এই ঘরটা শুধু বাকি ছিল, তা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই বাড়িতেও তার বেশি দিন নেই, আর এই বাড়ির মেয়াদও হয়ে এসেছে। তা প্রথম থেকে যখন আমি ভিডিওগুলো স্টার্ট করেছিলাম, তো এই বাড়িতে কি শুরু করেছিলাম, আর হয়তো বেশি দিন থাকবো না এই বাড়িটাতে, তা তোমরা দেখতে পাবে না এই বাড়িটা, অন্য বাড়ি তখন ভিডিও দেব। আর এইদিকে দেখো ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে আমি ঠাকুরের বাসনগুলো আগে মেজে নিচ্ছি। তা আমি ঘর ঝাড়ু দিয়ে ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করে মুছে নিয়ে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। এখানে ঠাকুরের বাসন, তা আমি প্রতিদিনই ঠাকুরের বাসন মেজে থাকি তেঁতুল দিয়ে, বেশ অনেকটা সময় লেগে যায়। তা দেখো অলরেডি আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে। তা ধুয়ে দেখো পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। আর ঠাকুরের বাসনগুলো আমি বাইরে বারান্দাটাতেই মাজি, যেহেতু ঠাকুরের জিনিস বাথরুমে বা কিচেনে আমি ধুই না। তা বালতি করে জল নিয়ে এসে আমি ঠাকুরের বাসনগুলো আলাদা করে ধুয়ে নিই। আর ধুয়ে আমি সুন্দর করে মুছে রেখে দিই। জল থাকলে পরে না জলে দাগ হয়ে যায় কাঁসা পেতলের বাসনে, তাই 12 মাসে কাঁসা পেতলের বাসন ব্যবহার করি না, স্টিলেরগুলো ব্যবহার করি, মানে মাজতে অনেকটাই টাইম লেগে যায়। তা যখন পুজো ওকেশন থাকে তখন বার করি, না হলে স্টিলের বাসনগুলি মানে ব্যবহার করি। প্রদীপগুলো ওইগুলো আমি কাঁসা পেতলেরই ব্যবহার করি। তারপরে এদিকে আমি দেখো ঘরটা মানে মোছা লাগিয়ে দিচ্ছি আর কি, মুছে মুছে নিচ্ছি। তা বসে বসে তো মুছি না, হাঁটুর প্রবলেম হয়ে গেছে, মপটা দিয়ে মোছার চেষ্টা করি। তা মপটা দিয়ে মুছে নিচ্ছি। তা আজকে আমার অনেক কাজ হয়েছে সকাল থেকে, যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি করেছি। আর বাড়িতে দেখেছো একদম আলো ঢোকে না, সব সময় যেন অন্ধকার অন্ধকার হয়ে থাকে। তা ঘরটা মুছে নিই, তোমরাও থাকো সাথে, দেখতে থাকো আর কি কি আছে চমক। তা আমার দুটো ঘরই মোটামুটি মোছা হয়ে গেছে। এই ঘরটা মুছে নিয়েছিলাম প্রথমে। তা দেখো ঘরটা মুছে আমি স্নান করতে যাব। তা স্নান করে এসে আমাকে পুজো করতে হবে। তা আমি স্নান করে চলে এসেছি। আর আমার বড় এদিকে দেখেছো ঠাকুরের সমস্ত কিছু কিনে এনেছে। তা যেহেতু মহা শিবরাত্রি, আমরা ওই চার প্রহরে জল ঢালি না, কিন্তু শিবরাত্রির দিন উপোস থাকি। মানে উপোস বলতে কি, ভাত মুড়ি খায় না, এমনি লুচি পরোটা এই সমস্ত খাবার খায়। আর যারা একদম নির্জলা উপোস করে, সারা রাত ধরে জেগে শিবের মাথায় চার প্রহরে জল ঢালে, তারা তো কিছু খেতে পায় না। তা আমি দেখো স্নান টান করে এসে আগে তুলসী গাছে জল দিয়ে নিলাম। তা স্নান করে আগে তুলসী গাছে জলটা দিতে হয়। তারপরে আমি এখানে পুজো করতে বসে গেছি। আর আমার এখানে কি প্রবলেম জানো তো, আমার এই ঠাকুরের জায়গাটা বড্ড ছোট, এত ছোট জায়গা, এখানে বসে পুজো করতে আমার খুব অসুবিধা হয়। তবু যেটুকু পারি আমি গুছিয়ে গুছিয়ে মানে ঠিকঠাক করে পুজোটা করার চেষ্টা করি। তা এখানে দেখো সমস্ত প্রদীপ ফুল নিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়েছি। আর এদিকে ডাবটা এনেছিল, ডাবের জলটা আমি একটা ঘটিতে ঢেলে নিচ্ছি। তা বাবার মাথায় ডাবের জল দিয়ে বাবাকে স্নান করাবো আজকে। তা আজকে তো শিবরাত্রি, ভোলে বাবাকে স্নান করাতে হবে ভালো করে, ওই জন্য আমি একটা ডাবকে দেখো ডাবের জলটা ঢেলে নিলাম। তা ডাবটা গোটা কিনে নিয়ে এসেছিলো, মুখটা কেটে এনেছিলো। আমি বাড়িতে দেখো মুখটা কেটে ঢেলে নিলাম। আর একটা ঘটিতে দেখো আমি এখানে দুধ দিচ্ছি। তো এখানে পঞ্চামৃত আমি তৈরি করে নেবো। তা পঞ্চামৃতটা তৈরি করতে কি কি লাগে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তা আমি একটা দেখো এখানে তামার ঘটির মধ্যে আমি দুধ নিয়েছি, দই দিলাম, দুধ দই 5 রকমের জিনিস লাগে। তা দুধ দিয়েছি, দই দিয়েছি, ঘি দেব, মধু দেব, চিনি দেবো, এই 5টা জিনিস দিয়ে আমি পঞ্চামৃতটা তৈরি করে নেবো। তা চিনি দিয়ে দিলাম, এখানে ঘিটাও দিয়ে দিলাম, আর আমি মধুটাও দিয়ে দেবো। তা পুজোটা আমি একটু শর্টকাটই মানে দেখিয়েছি, বড় করে দেখাতে গেলে ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে। অলরেডি ভিডিওটা আমার অনেকটাই হয়ে গেছে বড়। তা পঞ্চামৃতটা দেখো আমি এখানে বানিয়ে নিলাম। এখানে আমার বাবা ভোলানাথকে এখানে চান করবো আর কি, যে শিবলিঙ্গটা আছে স্নান করিয়ে দেবো। তা আজকে তো দুধ দিয়ে স্নান করাটা খুবই শুভ জিনিস। তা আমার কাছে চামচ নেই, দেখো ছুরি দিয়ে আমি এটা একটু মানে ভালো করে ঘুলিয়ে নিলাম। আর এইদিকে আমি বাবা মহাদেবকেও নামিয়ে নিয়েছি। তো এখানে দেখো আমি ভস্য মানে বাবা মহাদেবের তো ভস্য খুব প্রিয়, তাই আমি এখানে ছাই দিয়েছি। তা ধূপের ছাই আমি এটা ধূপের ছাই দিয়েছি, তা ভেবো না অন্য কোনো ছাই। তা ধূপের ছাইটা আমি প্রথমে ভালো করে মাখিয়ে দিলাম, মানে গোটা গায়ে সবাইকে মাখিয়ে দিলাম। আর তারপরে এখানে ঘি মধু সমস্ত কিছু দিয়ে বাবাকে আগে ভালো করে মাখিয়ে দিয়েছি। তারপরে পঞ্চামৃতটা দিয়ে আমি স্নান করিয়ে দিয়েছি বাবাকে। তা দেখো এখানে মধু ঘিটাও দিয়ে দিচ্ছি। তা আমি এইভাবেই মানে শিবের পুজোটা করে থাকি যতটা পারি শ্রদ্ধা ভক্তি দিয়ে। তা আমি ভয়েসটা পরে অ্যাড করছি, আর ভিডিওটা দিতেও দেরি হয়ে গেল, কেননা সেদিন বা তার পরের দিন দেওয়া উচিত ছিল। যাই হোক আমার আর দেওয়া হয়নি, যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। তাই এখানে দেখো ঘি মধুটা ভালো করে বাবার মাথায় সারা শরীরে আমি মাখিয়ে দিচ্ছি। তা তোমরা দেখতে থাকো। তা মাখানো হয়ে যাওয়ার পর দেখো আমি এখানে বাবা মহাদেবের মাথায় এখানে আমি মানে দুধটা মানে ঢেলে স্নান করে দিচ্ছি। তাই এখানে তোমরা ওং নমঃ শিবায় বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করতে পারো। তা আমি এখানে মহামৃত্যুঞ্জয় যে মন্ত্র আছে ওটা আমি মানে বলেছি আর কি, তা ওটা আমার মুখস্থ আছে। তা ওটা আমি মানে প্রায় বলি, ওটা সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা দিই ওটা আমি উচ্চারণ করি আর কি 108 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র। তা তোমরা যারা যারা জানো তোমরাও এটা মানে মানে উচ্চারণ করাটা খুব ভালো, প্রতিদিন যদি করতে পারো খুব উপকার দেয়। তো ওটা আমি বলি। তা এখানে দেখো বাবাকে স্নান করে দেওয়ার পর দুধ দিয়ে তারপর এখানে আমি ডাবের জলটা ফ্রেশ মানে ডাবের জলটা দিয়ে আমি স্নান করিয়ে দিচ্ছি। তা ডাবের জলটা দিয়ে স্নান করানোর পর বাবাকে আমি পরিষ্কার করে তুলে অন্য একটা পাত্রে বসিয়ে দেব। এটা আমি একটা তামার পাত্রে রেখে স্নান করালাম। তা আমার কাছে ছোট একটা দুটো শিব আছে আর কি। আর দেখো এই মানে বাবার যে চরণামৃতটা হয়েছে এটা কোনো গাছের গোড়ায় দিয়ে দেবো, এটা আমি রেখে দেবো আলাদাভাবে, এটা আমি কোথাও ফেলবো না ড্রেনে। তো যাই হোক এখানে আমি বাবাকে দেখো চন্দন পরিয়ে দিচ্ছি। চন্দনটা আমি আলাদা করে বেটে নিয়েছি। এখানে আমি সাদা চন্দন বা শ্বেত চন্দন যেটা বলে সেটা নিয়েছি। তা বাবাকে দেখো আমি ভালো করে মানে বাবার তিলকগুলো কেটে দিচ্ছি। আর আজকের দিনে একটা বাবাকে ভালো পৈতে দিতে হয়, এটাই সারা বছর বাবার কাছে থাকে। তা আমার পৈতেটাও ছিল দেওয়া, তা আমার ছেলে ভুল করে ডাস্টবিনে ফেলে দিয়েছিল ফুলের সাথে, ওটা আর আমার দেওয়া হয়নি। তা আমি আবার একটা নতুন পৈতে আনিয়ে দিলাম। আর বাবা মহাদেবের একটা বেলপাতাও ছিল রূপোর, জানো তো। তা আমি যখন এই বাড়ি গিয়েছিলাম, বাড়ি যাওয়ার আগে আমি ওটাকে ফুলের সাথে ফেলে দিয়েছি বেলপাতাটা। তা এখন আর বেলপাতাটা আমার কাছে নেই। তা আমি আবার যখন নতুন বাড়িতে যাব তখন একটা আবার বাবাকে রূপোর বেলপাতা দেওয়ার ইচ্ছা আছে। তা বেলপাতাটা আমি নিজেই ফেলে ফেলেছিলাম ফুলের সাথে, তা ওটাকে আমি আর খুঁজে পাইনি। তা দেখো এখানে আমার পুজো হয়ে গেছে। তা তারপরে আমি বাবার মাথায় এখানে গঙ্গা জল দিয়ে, গঙ্গা জল, সিদ্ধি যা যা লাগে, অগ্রু, হ্যাঁ যা যা লাগে, গোলাপ জল, এই সমস্ত দিয়ে আমি বাবাকে দেখো মাথায় জল ঢেলে দিয়ে আমার পুজোটা সম্পূর্ণ করে নিলাম। তারপরে এখানে আমি আরতিটাও করে নেব। তা আজকে আমি একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি, তা এখানে দেখো আমি আরতিও করে নিচ্ছি। তা আরতিটাও আমার হয়ে গেছে। আর শাঁখটাও বাজিয়ে দিলাম। তাতে শাঁখ বাজাতে হয়, আরতি করলাম, 5টা ফল দিয়েছি। তা যতটা পেরেছি আমি আমার মতো করে ভক্তি করে আমি আমার বাবা মহাদেবকে আমি আজকে পুজো দিয়েছি। তা দেখো আমার পুজো দেওয়া হয়ে যাওয়ার পর আমার মেয়েও এখানে বাবাকে মানে বাবার মাথায় জল ঢালছে। আমার মেয়েও বলছিল যে আমি উপোস থাকবো সারা রাত ধরে, না এখন ছোটো আছিস করতে হবে না, পরে করবি। তা আমি বললাম যে তুই ঠিক আছে, তুই ঘরের মধ্যেই বাবাকে জল ঢাল। তা আমার মেয়ে ঘরের মধ্যেই বাবা মহাদেবের মাথায় জল ঢেলে দিচ্ছে। তা দেখো এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট হলো। তা অনেকটা সময় লেগে গিয়েছিলো, প্রায় 1.5 ঘন্টা। তা ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। দেখো পুজো দেওয়ার পরে তা সমস্ত ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি। এখানে রাধা কৃষ্ণ, লক্ষ্মী, সরস্বতী যে যা আছে, যত ঠাকুর আছে সবাইকে ভোগ ছড়িয়ে দিয়েছি। আর এখানে দেখো বাবা মহাদেবকেও 5টা ফল টল দিয়ে আমার পুজো হয়ে গেল সম্পূর্ণ। তারপরে এদিকে এসে দেখি আমার বর এখানে রান্না বসিয়ে দিয়েছে। তা এখানে ডাল করেছে, ডাল কপির তরকারি, এগুলো আগের দিনে ছিল, আমার ফ্রিজে বেশি করে করে রেখেছিলাম।
ফুলকপির তরকারি আর এই যে ডাল আছে। পোস্ত করছি, পোস্ত হচ্ছে। আর এখানে আমি একটু আমের চাটনি করছি, আমের চাটনি হচ্ছে।
আর আমি পোস্তটা আমের চাটনিটা করে দিয়েছিলাম। আর আমার বর যে তরকারিগুলো ছিল আগের দিনের ওগুলো সব গরম করে রেখেছে। যাই হোক দুপুরে এই ছিল মেনু। তারপর আমার শরীর টানছিল না, আমি শুয়ে পড়েছিলাম। সকাল থেকে এত খাটাখাটনি হয়েছিল, একবারে চলে এলাম সন্ধ্যাবেলায়। তা সন্ধ্যাবেলা আমার বর দেখো চা করে নিয়ে এসেছে। তা এখানে চা বিস্কিট একটুখানি খাবো। তা চায়ের কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে। আর আমার বরই চাটা করে থাকে, আমি চাটা অত করি না। তা ও চাটা করে নিয়ে এসে দিল। তা সন্ধ্যাবেলায় চাটা খাই, টিভি দেখি একটুখানি বসে, যাই হোক একটু গল্প করি। তো এখানে আমি আমার মেয়ে চা দিয়েছে, আমার মেয়ে ওরা মেয়ে ছেলে সব সন্ধ্যাবেলা একটু করে চা খায়। তারপরে চাটা খেয়ে চলে যাব রাত্রে ডিনারের জন্য।
তা আজকে রাত্রে ডিনারে যা বানাবো সেটাও তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করে নেবো। আর এইদিকে দেখো আমি চলে এসেছি কিচেনে। রাত্রেবেলায় অলরেডি এখন 9টা বেজে গেছে। তাই এসে দেখো সন্ধ্যেবেলায় চা খাওয়ার বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, তা ওইগুলো আমি একটা যে গামলাটায় বাসন রাখি তুলে রেখে দিলাম। আর এইখানে আমি দুপুরবেলা খাবার বানিয়েছিলাম আর কি, পরোটা করেছিলাম আমি আমার মেয়ের জন্য। তা দেখো পরোটা চাটুটা আর মাজিনি আর কি, ওটা রেখে দিয়েছিলাম, ওটাতেই রাত্রে আবার বানাবো, ওটা মাজিনি কো থাক, নিরামিষ তো ওই জন্য রেখে দিয়ে একটু জল বুলিয়ে নিলেই আমার রাতে রান্না হয়ে যাবে। তা আমার মেয়ে আমি পরোটা বানিয়েছিলাম, সেটা তোমাদেরকে আর দেখাইনি, দুপুরে খেয়েছিলাম। আর এইদিকে রাত্রে হবে ঘুগনি, তাই এখানে ঘুগনি মটরটা দেখো জল দিয়ে আমি সেদ্ধ করতে দেবো। আর এইদিকে রুটি পরোটা দুটোই হবে। আমার বর বলেছে রুটি খাবো ঘুগনি দিয়ে, আর আমরা তো রুটি খাবো না আজকে, যার জন্য পরোটা খাবো। আর এইদিকে দেখো গ্যাসে আমি বসিয়ে দিচ্ছি মটরটা সেদ্ধ করতে। আর এখানে আমি মশলাটা বানিয়ে নেবো। তা মশলাটা বানাবার জন্য এখানে আমি টমেটো নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। টমেটো আর কাঁচা লঙ্কাটা মানে পেস্ট করে নেবো, আর আদা বাটা আছে। টমেটো কাঁচা লঙ্কা বাটা দিয়ে ঘুগনি বানিয়ে দেখবে অপূর্ব টেস্ট হয় খেতে, খুব ভালো লাগে। নিরামিষ দিনে এরমভাবেই বানিয়ে থাকি। আর কাঁচা লঙ্কাটা একটু বেশি পরিমাণেই দেবো, ঝাল ঝাল না হলে ভালো লাগে না। আর এইদিকে দেখো আমার আলুটাও ভাজা হয়ে গেছে, তাই এদিকে আমি আলুটাও ভেজে নিচ্ছি। তা আমি এখানে ঘুগনিটা এবার বানিয়ে নেবো। তা এই নিরামিষ ঘুগনি কীভাবে বানিয়েছি এটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো আমি কীভাবে নিরামিষ ঘুগনি বানাই। তো এইভাবে বানালে ভীষণভাবে টেস্ট হয়। এটা তোমাদেরকে ডিটেলসে দেখালাম না, অল্প অল্প দেখিয়েছি। আর আজকে ব্লগটা কেমন লেগেছে তোমাদের সবাই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, অনেক দিন পর ব্লগ ভিডিও দিয়েছি, তা ইচ্ছা করছিল একটু ব্লগ ভিডিও শেয়ার করি তোমাদের সঙ্গে আর কি, সরি, তা একটুখানি শেয়ার করে দিলাম। অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তাহলে আবার ব্লগ ভিডিও শুরু করব, না হলে এই ছোটো ছোটো রান্নার ভিডিওগুলোই দেবো। তা অনেক গল্প করলাম তোমাদের সঙ্গে, অনেক কিছুই বললাম। আজকের দিনটা অনেক ব্যস্ততার মধ্যেই কেটেছে। তাই এদিকে দেখো আমি ঘুগনিটা বানাবার জন্য এখানে মানে তেলের মধ্যে গোটা জিরে আর হিং ফোড়ন দিলাম। তা এরমভাবেই আমি নিরামিষ ঘুগনি করে থাকি। আর সংসারে তো মেয়েদের কম কাজ থাকে না, তাই না? সব কাজ দেখাতে গেলে তো একটা ভিডিও ভীষণ বড় হয়ে যাবে। যতটা পারি তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করে নিই। তা ছোটো ছোটো করে একটু একটু করে শেয়ার করি, ওটাই যথেষ্ট। কেন একটা গৃহবধূর অনেক কাজ থাকে বাড়িতে, সারাদিন যাবতীয় কাজগুলো তো ক্যাপচার করা সম্ভব হয় না। আর লোকের মানে ভিডিও দেখা বলো, মানে তারপরে লোকের এলবিতে যাওয়া, এই সমস্ত করতে গেলে অত টাইম হয় না। তবুও যতটা পারি গুছিয়ে কাজ করার চেষ্টা করি। তাই এদিকে দেখো মশলাটাও কষানো হয়ে গেছে, আর এইদিকে আলুটাও দিয়ে দিলাম। তা আলুটা দিয়ে মশলার সাথে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে আমি মটরটা দিয়ে দিয়েছিলাম। প্রথমে একটুখানি আলুটা দেখো কষিয়ে জল দিয়ে আমি চাপা দিয়ে দেবো, একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি মটরটা অ্যাড করে দেবো। এটা আমি এখন চাপা দিয়ে রেখে দেবো 2 মিনিট 3 মিনিটের জন্য। তা আলুটা যখন একটু নরম হয়ে যাবে তারপর দেখো আমি ঘুগনিটা মানে মটরটা দিয়ে দিয়েছিলাম। তা মটরটা দেখেছো একটু পাতলা পাতলা ঝোল ঝোল বানিয়েছি, আর ঝাল ঝাল ভীষণ সুন্দর মানে ঘুগনিটা টেস্ট হয়েছিল, মানে <laughs> সবাই মিলে এত খেয়েছি কি বলবো। আর সারাদিন উপোস ছিলাম তো, আর ঝাল ঝাল খেতে কি ইচ্ছা করে, আর দেখবে একটু উপোস থাকলে ঝাল ঝাল জিনিস খেতে খুব ইচ্ছা করে। তাই এদিকে আমার অলরেডি ঘুগনি রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো এখন কটা বাজে জানো, 10:30 বাজে রাত্রি। আর আমার বর চা দিয়ে গেছে, রাত্রি 10:30টার সময় চা খাচ্ছি দেখো। আর এইদিকে আমি মানে রুটিটাও করে নিচ্ছি, প্রথমে রুটিটা করে নেবো, তারপর পরোটাটা করব। আর আমার বর মশাই এখানে রুটিটা বেলে দিচ্ছে, আর আমি রুটিটা করে নিচ্ছি। তা আমাদের রুটি করলে ও বেলে দেয়, আমি করে নিই দুজনে মিলে, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে দেখো আমি রুটিটা সেকে নিচ্ছি, আর এইদিকে আমার বর রুটিটা বেলে দিচ্ছিল, দেখতে পেয়েছো তো। আর আমি রুটিটা সেকে নিলাম। তারপর রুটিটা করে নেওয়ার পর আমি পরোটাটা বানিয়ে নিয়েছি। যাই হোক ওইটা তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। তা আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো হোক খারাপ হোক। আর এদিকে দেখো আমরা খেতে বসে গেছি। তা ভিডিওটা বেশি বড় করব না, এখানে এন্ড করে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আজকের মতো কেমন হলো অবশ্যই জানাবে। গুড নাইট সবাইকে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর বেশি করে করে লাইক কমেন্ট আর শেয়ার করে দেবো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে। আর আমার চ্যানেলে যাদের নতুন বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা। টাটা, বাই আজকের মতো।